তো অনেকে এটা
তাই ভাই আপনার মাল নিয়ে নিছি ভাই, দুইটা জিনিস নিছি, দুটাই একই নিছি, আমার একটা আপনার একটা, মিলজিল করে দুই ভাই দুইটা লাগামু। এবার যে যে কইছিল ভাই এর মুখে হুস করে ছাইরা দেন, ছাইরা দেন ভাই, উত্তরটা দিয়ে দেন মুখের মধ্যে। এই যে ভাই আসেন, রাত্রে আমাদের সেলিব্রেশন হবে, মজা হবে, আসেন আসেন, কোথায় দেখা হবে জানায়েন।
এটা কাইটে গিল্লা দিব।
হ্যাঁ,
আজকে কাটার দরকার ছিল।
কারা দরকার ছিল না? কারা তো দরকার আছিল। দেন লারা দেন না কামিয়া, আমি তো ঘুরে আইছি বলুন, আমি লারা দিব না, আমি ধরুন যাইব কই?
আপনি আগে তো ধরে রাখছেন নাকি?
আগে
No, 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 no.
ওই আপনার ওইটা যাও কোন জায়গায় ভিতরে আরো
হ্যাঁ
যাও শোনা আজানের বেরি বন্ধ গেছেন নাকি?
বেরিয়ে ধরেন কোনটা নিবেন নেন, যেটা পছন্দ হয় নেন।
আপনি লাগান নাই?
না আমি লাগাই না, আবার কইব যে
কি করবেন আপনি আমার কোন
কম
কোনটা না কোনটা থেকে কোনটা, আমি ভালোটা লাগাই ফেলাইছি নাকি।
ক্রোম মানে আমি বুঝি না এটা।
এই ওরা আমি বুঝি।
আপনি যে কোনো একটা নেন না,
গুগল ক্রোম খুঁজে মনে হয়।
ক্রোম তো আমিও বুঝি না।
লাগান, কোনটা লাগাইবেন লাগান।
গুগল ক্রোম বুঝেন না?
আপনি যে একটা নেন, একটা নিয়ে একটা দেন,
ওটা ম্যাপ, ওটা ম্যাপ। এই যে এটা,
সাজাদ বাইরে দেন,
হেডদাত নাই।
কি
দেন আরে দেন, একটা লাগাই দেন
কি করবো?
ক্রোমে ঢুকে কি করবেন?
একই তো জিনিস
একটা যে কোনো। আমি তো একই জিনিসই আনছি, আমি তো দুইটা দুই রকম আনি নাই, যেন কই না কইতে পারে যে ভাই
জিনিস শিখাই মোবাইলটা হ্যাং
তো আবার।
আমার এটা এটা দিচ্ছেন, এটা ভালো না, ওইটা খারাপ। ইলেকট্রিক জিনিস যে কোনো
ও আবার
পরে
জায়গা থেকে পারে।
গেট ছাড়া লোকের তো আবার ঠিক নাই।
পরে আপনি হেনে জানেই না।
আমারটা হ্যাং করে।
এই যে জিনিসটা শিখাই দিয়ে এটা করবেন।
আরে মিয়া এখনই শুরু করেছেন, এই জায়গায় দেখবেন,
এই যে এই যে এই যে দেখছেন আপনার মোবাইলে কি,
হ্যাঁ, এটা একটু দেখেন, ওদিকে দিকে আর
এইটা আমি ক্লিয়ার করি কিছুদিন পর পর।
এটি কিছুদিন পর পর ক্লিয়ার করে, আপনি খুঁজ যাওয়ার নাই।
কত নিছে? 250 250 নিছে।
না না, ক্লিয়ার।
হ্যাঁ, এটা মোবাইলটারে হ্যাং করে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, লাগাইলে বলে
এই যে শেষ।
দেন পরেরটা পরে
একই তো মাল, মাল তো একই।
আচ্ছা, ওটা একটু লন, ওইটা একটু লন, লন আপনি।
নেন, পছন্দ করেন কোনটা
আচ্ছা এটা নেবেন না ওইটা নেবেন,
আর
নেবেন, যে
একই জিনিস।
দৌড় লাগান তো একটা, কোনটা লাগাইবেন?
কোনো একটা নেন।
কে লাগাইবো?
জিনিস একই, কিন্তু আজকে মনির ভাইয়ের মনে ছিল অনেকদিন, কিন্তু আজকে খোঁচা দেওয়ার পরে মনির ভাই জিত করে জিনিসটা পাল্টা কিনছে।
ক্ষতি তো আপনি করছেন আমার। এ আমার তো সিগারেট খাওয়া সহ দিত, আপনার সুজনের ঠেলা আজকে এটাই লইয়া বসে।
আমি
এরকম যেটা আপনার ইসের উপর।
আমি গাড়িতে জাল দিই, আবার এই যে পাওয়ার
এটা কই লাগায়, কোন জায়গায় লাগাইতে হবে?
কি তার উল্টা পাল্টা এমন ভাবে করা বুঝছেন, পরে কোনটা কোনটা বাগান যে একটা করে একটা একটা
তা আপনি তার দরকার কি? আপনার ব্যাটারিতে লাগাইবেন।
দুইটা লাইন দুইটা।
হয়তো ব্যাটারি লাগাইতে তো তার তো ধরা লাগবে রে ভাই।
কে তার ধরা লাগবে? হ্যাঁ,
হ্যাঁ
এলে ধরে হ্যাঁ লাগাই।
ব্যাটারি তার ধরবে।
তাহলে একটা কাজ করতে গেলে অনেক সময় আরেকটা ধরা লাগে, আপনি বুঝেন না।
এইটারে হ্যাঁ লাগাইবো ব্যাটারিতে,
না খালি ব্যাটারিতে লাগাইতে হবে না, আরো অনেক তারের সাথে না না তো 10 মাস তার আগে একটা
আর কোনো তার সাথে
মারি দেখেন, মারি দেখেন।
দেখতেছে।
গাড়ি ধোয় না, না দিলে যাওয়া হয় আর।
ওইটাটা লাগাইলেন, ওটা লাগাইলেন, ওটা লাগাইলেন, ওটা লাগায়া এনে এনতে লাগাইলেন।
এই শীতের মধ্যে গোসল করছে কিনা সন্দেহ আছে।
একদিন খালি কল বাকে
রান রান রান, আটটা নষ্ট করে আপনি।
গাড়িও মুরব্বি, চালায় মুরব্বি,
কিরা মুরব্বী কিরা
মুরব্বি।
না হাই মুরব্বী না।
গাড়ি মনে হয় যে 5 বছরে একবার মনে হয় গাড়ি যে ওয়াশ করে না।
না
দেন যান কো
আরে এইটা আগে না লাগাই লইবেন না
না লাগানো নে
পরশু দিন ওয়াশ করছি, কালকে বৃষ্টিতে ভিজে একবার অবস্থা করলাম।
আমারটা ওই পরশু দিন করছিলাম।
আমি পরশু দিনকে আমার গাড়ি ওয়াশ করছি
তাহলে আমারটা গোসল করে নাই, আমারটা গোসল করাইলে বৃষ্টি নামে।
না, আমি পরশু দিনকে ওয়াশ করলাম।
মনে ভাই? এটা কেমন? এটা আগে লাগায় না, এটি মনে হয় ভিতর দিয়ে ঢুকাই লইতে হইব। এই সাথে ভাই
আগে এটা লাগাইলেন।
ওটা আগে লাগায় না তার, এটা মনে হয় এখান দিয়ে ঢুকাইতে হইব। আমি তো বুঝতেছি না, তার ভিতর দিয়ে আর
আপনি আরেকটু তাহলে যদি এটা লগে লাগায় তাহলে এটা।
আচ্ছা লোক দুইটা তাইলে।
হ্যাঁ
আলামের সাথে হ্যাঁ পরশু দিনকে দেখা হলো রানিং এ ওই রাস্তার গেটে, সেও পাম্পে ঢুকছে, আমিও পাম্পে ঢুকছি, আর পিছনে আমি প্রথমে ঠিক পাইনি, পরে আর গাড়ির পিছনে যে একটা আলাদা যে একটা অ্যাঙ্গেলের মতন লাগানো দেখছেন নাকি জানি না, ওইটা দেখে আমি ঠিক পেয়েছি।
হ্যাঁ দেখছি,
পরে হেলমেটও দেখে কি সেন্স, আগে ওই হেলমেটটা দেখি না, হেলমেটটা নতুন নতুন ভালো হেলমেট।
আবার খালি কোন রকম বাজায় রাখেন।
লাগলে ট্যাঙ্কি খুলে আলাম।
নিয়ে যান।
কত 25
150।
এখন দেন গাড়ি স্টার্ট লনি, পরে আবার আরেক পরে আরেক আরেক বিপদ পড়ব।
তেরা জায়গা
গাড়িতে এত একটা চার্জার লাগাবেন, গাড়ির ওজন সকলে পারবেন চার্জারের।
আমি পাগল হয়ে যাবো এখন সুদনার ঠেলায়, আমি এখন আর বাঁচবো না।
কি অবস্থা? না আপনি কি আপনার মন অনুভূতিটা তো জানাইবেন। চার্জ হইলো, চার্জ হইতেছে সবকিছু।
এই মেয়ে কে লেগে কইছি পরে লেগে কো যে তার ওই তার খুলে রয়েছে, পরে আরেক ঝামেলা বরং নেই
না, তাও চালালাম একটু বড় গাড়ি চালাইতাম।
বুঝলেছে।
এটা কি জানি? Charger charger. কামড়া কামড়ি হাইরা গেল আজকে।
কি আর হারছে? আমি হারছি কি আর?
আল্লাহ হেদায়েত করুক এইসব লোকের।
আমিন আমিন। আমি হারছি কোন দিকে সেটা কোন, নয়তো কিন্তু আপনার বিসি টেনে ছিঁড়ে দেবো।
যাক,
আমি কোন দিক দিয়ে হারছি?
না হারছেন না, আপনি দিচ্ছেন, আপনার জন্য আজকে আমি পাইছি, নাহলে আরো 6 মাস থাকতে হইতো।
হ্যাঁ না ঠিক আছে, তাহলে মনির ভাই সরম পাইব।
কারণ হ্যাঁ খুঁজতেছে যেটা, ওইটা হ্যাঁ পাইতেছে না, না ওই সিগারেট জ্বালানো সহ ওইটা খুঁজতে হবে। রানা ভাই
হেনে কি ওডি ওডি
এখন আপনার
আজকে দীর্ঘ এক বছর পর
এক বছরের ক্ষমতা নেই।
আমার মনির ভাই আমাকে কথা দিছিল এক বছর আগে যে আমার একটা হোন্ডার পোর্টেবল চার্জার কিনে দিবে, কারণ সাজ্জাদ ভাই সুজন আমি বাঁচি না, আমি লোকেশন শেয়ার করি না। মনির ভাই কথাটা শুনে অনেক কষ্ট পাইছে। পরে মনির ভাই কইছে, যান রনি ভাই আপনারা আমি একটা চার্জার কিনে দিতেছি।
আমার দিকে আজকে তো আমি ঘোষা
সেই চার্জারের অপেক্ষায় আমি ছিলাম এতদিন, কিন্তু ভিতরে ভিতরে আরো অনেক লোক, আমাদের ভিতরে অনেক ক্রিমিনাল লোক আছে যারা কিনা সোতা কাটে। তার মধ্যে কামরাকামরি চরের এক ভাই আছে আমাদের, সে আজকে ভীষণভাবে আমার অপমানিত করছে, আমার পুরুষত্ব নাই, আমার ধন নাই, সবার কথা কেন আপনি
আচ্ছা,
বাধা দিচ্ছেন কি আপনি?
তো আমার পুরুষত্ব নাই।
স্বাধীনতা
কিন্তু আমি বুঝলাম না ভালোবাসার কাছে পুরুষত্বর কি দাম আছে। আমার এক ভাই কইছে আমারে দিবা, আমি অপেক্ষায় আছি, সবরে মেওয়া ফলে। তখন আমি ভাবতেও পারি নাই যে হঠাৎ করে মনির ভাই আমাদের পেজে দুইটা চার্জার পোস্ট করলো। আমি বুঝতে পারলাম না যে ঘটনাটা কি। তো পরবর্তীতে মনির ভাই মেসেজ দিল যে চার্জার দুটো উনি কিনছে। আমি ওই মুহূর্তেই হতবিম্বল হয়ে গেলাম যে কী ব্যাপার। তাহলে কি মনির ভাই কইতেছে আপনার জন্য চার্জার কিনে নিয়ে আসছি, আপনি কোথায় আছেন আসেন, আজকে সবাই একসাথে হব।
হাসি
কামরাকামরি স্তরকেও ডাকতেছি।
এমনিতে একসাথে হইতে পারি না আমরা কেউ।
এমনিতে আমরা আসলে ব্যস্ততার জন্য এক একজন এক এক দিকে থাকি, তারপরে সবার সাথে সবার যোগাযোগ থাকে, সবার সাথে সবার কথোপকথন চলে, গালিগালাজ চলে, দুষ্টামি করি, মারামারি করি, আবার কারো বিপদে একজনের বিপদে আরেকজন ঝাঁপাইয়ে পড়ি।
দুষ্টুমি করি, মারামারি করি, বিশেষ করে আমি বেশি
তো মনির ভাই আজকে আমাকে যে উপকারটা করছে, সত্যি আমি ভাষা হারায় ফেলাইছি, কি বলবো।
আনন্দ, আনন্দ, খুব আনন্দিত।
আমি আনন্দিত এবং এই গ্রুপের মধ্যে, আমাদের এই গ্রুপের মধ্যে আমি গর্বিত যে হ্যাঁ, আমরা যদি একজন আরেকজনের পাশে এইভাবে দাঁড়াই তাহলে সত্যিই যারা অসহায় আছে আমার মতো ছাগল ডেট ফেল, এদের জন্য একটু কাজে লাগবে। যারা অবিবাহিত আছেন, বিয়া শাদী করেন নাই, তারা সবার দিকে একটু তাকায়। মনির ভাই আপনার অশেষ ধন্যবাদ আমার এই হেল্পটা করার জন্য। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আমি আমার বাসায় যাই আমার বউয়ের আজকে এই কথাটা বলবো।
আর আমারও ভালো লাগছে যে সকলে একসাথে হইতে পারছি, আমারও ভালো লাগছে।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই একসাথে হইয়া চা।